আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্পিকিং মোটো 9-এ তোমাদের স্বাগতম। আজকে আমরা স্পিকিং মোটো 9-এ যে বিষয়টি নিয়ে আসছি তাহলে দরকার নেই। আমরা বাংলা বাক্যে প্রায় সময়ই বলে থাকি, আমাকে দরকার নেই, আমার টাকার দরকার নেই, আমার ঘুমানোর দরকার নেই, আমার পড়ার দরকার নেই, আমার লেখার দরকার নেই, আমার অনেক কিছু এরকম আমরা কিন্তু বলেই থাকি। তো এই যে দরকার নেই, দরকার নেই যুক্ত বাংলা বাক্যগুলোকে আমরা কিভাবে ইংলিশে বানাবো তা আজকে জেনে নেব। তো এইটার একটা গঠন আছে, দেখো, no need plus to plus ভার্বের present form, no plus need plus to plus V1। এই গঠনটা দিয়ে সকল দরকার নেই যুক্ত বাংলা বাক্যগুলোকে আমরা ইংলিশে রূপান্তর করব। দেখো, খাওয়ার দরকার নেই, বিশ্বাস করার দরকার নেই, ভালোবাসার দরকার নেই, অপেক্ষা করার দরকার নেই, তোমাকে দরকার নেই। এই যে সেন্টেন্সগুলো আমরা কিভাবে ইংলিশে বানাবো চলো দেখে নেই। খাওয়ার দরকার নেই, তাহলে আমরা গঠনটা কি জানছিলাম? No plus need plus to plus V1। No need দরকার নেই, to eat, no need to eat খাওয়ার দরকার নেই, নো বিশ্বাস করার দরকার নেই। দেখো, no need to believe, no need to believe বিশ্বাস করার দরকার নেই, ভালোবাসার দরকার নেই। দেখো, নো নিড টু লাভ ভালোবাসার দরকার নেই। নাম্বার 4, অপেক্ষা করার দরকার নেই, no need to wait, no need to wait অপেক্ষা করার দরকার নেই। দেখো নাম্বার 5, তোমাকে দরকার নেই। এইটা তোমরা কমেন্টে জানিয়ে দিবে, তাহলে আমি বুঝতে পারবো যে স্পিকিং মোটো 9 তোমরা অনেক সুন্দরভাবে বুঝেছো। তো এই ছিল আমাদের স্পিকিং মোটো 9, দরকার নেই।